আশিক রসুলগণ, ঐতিহ্যবাহী ভৈরবে দল মত নির্বিশেষে সমস্ত তরিকতের এবং দরবার শরীফের আশিকিন মুহিব্বিন উলামা ইকরাম পীর মাশায়েখগণ উপস্থিত মঞ্চে আজকে সম্মানিত ভৈরবের নেতৃবৃন্দ, আহলে সুন্নাতুল জামাতের সম্মানিত সভাপতি, ওলামায়ে আহলে সুন্নাত, কলিজার টুকরো যুবক ভাইরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভৈরবের দিকে তাকাইলে দেখা যায় এই ভৈরব আহলে সুন্নাতুল জামাতের ঘাঁটি। কথা বলেন ঠিক কি না? আহলে সুন্নাতুল জামাত আজকের না, আহলে সুন্নাতুল জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। আহলে সুন্নাতুল জামাতের বিরুদ্ধে, আকাইদ আহলে সুন্নাতুল জামাতের বিরুদ্ধে যারা কথা বলেছে, যারা লেগেছে, আহলে সুন্নাতুল জামাতের বিরুদ্ধে যারা বাজে কথা বলেছে, ঈদে মিলাদুন নবীকে যারা বেদাতের সাথে তুলনা দিয়েছে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর দিকে যারা আঙ্গুল তুলেছে, তাদেরকে আজ ভৈরবের জমিন দেখা উচিত। হাজার হাজার সুন্নি নবীর আশিক দিয়ে ভৈরবের জমিনের আজকের ফলভান্ডার মাঠ ভরে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
প্রিয় সুন্নি জনতা, নবীর আশিকেরা, আমরা আমাদের কলিজা দিয়ে রাসূলুল্লাহকে ভালোবাসি। যারা এতদিন বলতো সুন্নিরা জিলাপির আশিক, সুন্নিরা বিরিয়ানির আশিক, তাদের আজ দেখে নেওয়া উচিত এই ভৈরবের ফল ভান্ডারে, ভৈরব বাস স্ট্যান্ডে এই গরমের ভিতরে প্রচন্ড এই গরমকে উপেক্ষা করে রৌদ্র মাথায় নিয়ে মাইলের পর মাইল হেঁটে, পায়ে হেঁটে হেঁটে আশিকের রাসূলেরা জিলাপির জন্য না, বিরিয়ানির জন্য না, নবীর মহব্বতে হাজির।
আগানগর ভাইদের
ভৈরবের জমিনের সুন্নি সুন্নি জনতা আজ দেখিয়ে দিয়েছে ইশকে রাসূলের তাগিদে, রাসূলুল্লাহর মহব্বতে, আল্লাহর হাবিবের জন্য ভৈরবের প্রত্যেকটা সুন্নি প্রাণ জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আগানগর মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ দেই, শুভেচ্ছা দেই। আপনারা জুড়ে আওয়াজ তোলেন আগামা আগানগরের লোকেরা যারা আসছেন এবং অন্যরা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারে তাকবীর। আগানো ভাইদের শুভেচ্ছা স্বাগতম।
প্রিয় সুন্নি ভাইরা, আজকে এই ভৈরবের সবাই, সমস্ত দরবার, সমস্ত পীরের রুহানি সন্তানেরা, সমস্ত সংগঠন, আজকে কে কি কোন সংগঠনের এটা আমরা দেখি নাই। আমরা দেখেছি আমরা পীর আমাদের যার যার, সুন্নিয়ত আমাদের সবার, পীর আমাদের যার যার, আল্লাহ রসুল আমাদের সবার, নবী আমাদের কলিজার জীবনের চাইতে সবচাইতে দামি, ঠিক কিনা? প্রিয় সুন্নি জনতা, ভৈরববাসী, আপনাদেরকে একটা অনুরোধ করে যাব, আগামী দিনেও আগামী দিনেও এই ভৈরবের জমিনে ঐক্যবদ্ধভাবে জসনে জুলুসে ঈদ মিলাদুন নবীর মিছিলে আমরা আবার একত্রিত হব, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকের কবুল করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।
اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير.